কাঁচা লঙ্কা দিয়ে চিকেন কষা। Welcome to my YouTube channel rcookhouse. আজ রান্না করব চিকেন কষা। চিকেন, নুন, হলুদ গুঁড়া, গরম মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরা বাটা, টক দই, চেরা কাঁচা লঙ্কা, তেল। চিকেনগুলো ভালো করে মেখে নিই। মেখে 2 ঘন্টা রেস্টে রেখে দিই। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিই। এরপর তাতে আগে থেকে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিই। চিকেন দিয়ে 4-5 মিনিট কষিয়ে নিই। 4-5 মিনিট কষানো হলে চিকেন মেখে রাখা পাত্র দিয়ে জল দিয়ে আবারও চিকেন 4-5 মিনিট কষে নিই। ঢাকনা দিয়ে ঢেকে দিই। চিকেন ভালো করে কষানো হলে পরিমাণ মতো জল দিই। জল দিয়ে ভালো করে মশলা মিশিয়ে নিই এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। জল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিব। জল যখন শুকিয়ে আসবে এবং মাখো মাখো হয়ে আসবে তখন নামিয়ে নিই। রেডি কাঁচা লঙ্কা দিয়ে চিকেন কষা। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই।